SIR প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম পূরণ করার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খোলা হয়েছে হেল্প ডেস্ক। সেখান থেকে ভোটারদের ফর্ম পূরণ করে দিচ্ছেন দলের কর্মীরা। আর এখান থেকেই উঠেছে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ। যাদবপুরের শ্রী কলোনিতে ভোটারদের ফর্ম পূরণ করা নিয়ে তৃণমূল কর্মীর বক্তব্য, যারা নিজের হাতে ফর্ম পূরণ করতে পারছেন না তাদেরই সাহায্য করা হচ্ছে। একই সঙ্গে SIR নিয়ে দলের অবস্থান নিয়েও প্রচার চালানো হচ্ছে।
এক সপ্তাহের বেশি সময় হয়ে গিয়েছে রাজ্যে SIR এর ঘোষণার। SIR এর ঘোষণা মাত্রই এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম পূরণ করার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূলের তরফে হেল্প ডেস্ক চালু করা হয়েছে। ব্যতিক্রম নয় যাদবপুরের শ্রী কলোনি এলাকা। এখানে সকাল এবং সন্ধ্যায় এলাকার মানুষজনেরা আসছেন এবং তাদেরকে যারা তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন তারা এই যে ফর্মগুলো রয়েছে সেই ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেই সমস্ত তারা সাহায্য করছেন। কিছু ক্ষেত্রে তারা নিজেরাও সেই সমস্ত ফর্ম ভোটারের হয়ে ফিল আপ করে দিচ্ছেন, একেবারে ভোটারের সম্মতিক্রমে, সেটাই তারা জানাচ্ছেন।
আমরা এই তৃণমূল কংগ্রেস তরফ থেকে SIR এর যে ব্যাপারটা এসে গেছে সেই ব্যাপারে লোককে সহযোগিতা করবার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের দলের নির্দেশ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেক অফিসে অফিসে ক্যাম্প করেছি, ক্যাম্প করে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এবং যতটা পারছি সহযোগিতা করছি।
কিভাবে সহযোগিতা করছে?
কিভাবে মানে কখনো ফর্ম লিখে দিয়ে, কখনো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বার করে দিয়ে, কখনো কারেন্ট ভোটার লিস্ট দিয়ে, এইভাবে মানুষকে সহযোগিতা করছি। কখনো বিএলওর নম্বর দিয়ে দিচ্ছি যাতে তিনি বাড়িতে না থাকলেও ফোন করে বিএলওর সঙ্গে যোগাযোগ করে ফর্মটা পেতে পারেন।
আমি এখানে আসছি যে দু হাজার দুইয়ের লিস্টটা জানার জন্য, তারপরে এই যে ফর্মটা ফিল আপ করছি যে ঠিকভাবে ফিল আপ করছি কি না, কেননা এটা একটা ঝামেলাকর ব্যাপার যে কোথায় কী করবো, একটু এদিক ওদিক হয়ে গেল আবার প্রবলেম। তাছাড়াও আমি এই SIR জন্য আমি সুদূর গুজরাট থেকে দৌড়ে আসছি বাড়িতে। আমি তো গুজরাটে চাকরি সূত্রে গুজরাটে, তো আমাকে আসতে হচ্ছে, তো এই এত ঝামেলা, তো এখন আমার টেনশনও আছে ঠিক করলাম কি না, যার জন্য এই দাদাভাইয়ের কাছে আমার আশা।
হেল্প ডেস্ক থেকে আমরা মানুষের কাছে বলছি যে যারা বিভ্রান্ত, কারণ এসআইআরটা নিয়ে না টোটাল মানুষ বিভ্রান্ত। কেউ বলছে এটার উপরে নাগরিকত্ব নির্ভর করছে, কেউ বলছে আমার ভোটার লিস্টে নাম নেই মানে আমাকে বাংলাদেশে চলে যেতে হবে। এই যে বিভ্রান্তিকর কতগুলি কথা আমাদের কাছে আসছে, সেইটাকে আমরা ওনাদের কাছে সুরাহা দিচ্ছি, ওনাদেরকে মেন্টাল রিলিফ দিচ্ছি। এখান থেকে SIR এর ফর্ম আমরাই দু হাজার দুই সালে ওনার কোথায় ভোট আছে না আছে আমরা বার করে ফর্মটা ফিল আপ করে দিচ্ছি।
তবে অনুপ্রবেশকারীদের রাজ্য থেকে তাড়াতে ভোটাররা SIR কে স্বাগত জানিয়েছেন। তৃণমূল কর্মীদের সামনে নির্দ্বিধায় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে সমর্থন জানিয়েছেন শ্রীকলোনির বাসিন্দারা।
ঠিকই আছে, SIR
তাদের স্পষ্ট কথা, দেশের ক্ষতি করছেন অনুপ্রবেশকারীরা।
কেন ভালো আছে? যারা অরিজিনাল নাগরিক তারা যেন এখানে থাকবে, যারা অরিজিনাল চলে যাবে এখান থেকে।